আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কৃপাখালীর ঘটনায় নতুন করে উত্তেজনা। এসডিপিওকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মানুষ। ঘটনায় এক অসুস্থ পুলিশ কর্মীকে পুলিশ গাড়িতে করে নিয়ে যাওয়ার পথে কুলতলির গড়ানকাঠিতে পুলিশ গাড়িতে হামলা চালানো হয় বলেই অভিযোগ।
মুসলিম কেন থাকবে গাড়ি? ওই মোল্লা কেন থাকবে? মোল্লা সেল দিচ্ছে তোমরা। এই মোল্লা সেল দিচ্ছে, প্রোডাকশন দিচ্ছে।
নতুন করে উত্তেজনা ছড়ালো জয়নগরের গড়ানকাঠি এলাকায়। পুলিশকে ঘিরে বিক্ষোভ, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি। ঘটনার খবর পেয়ে বারুইপুরের এসডিপিও ঘটনাস্থলে পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভ দেখান উত্তেজিত জনতা। আজ সকাল থেকেই এই এলাকায় উত্তেজনা তৈরি হয়। নির্যাতিতা নাবালিকার দেহ নিয়ে মিছিল করে এলাকার বাসিন্দারা। রাস্তায় পুলিশ আটকালে রাস্তা অবরোধ এবং পুলিশকে ঘিরে বিক্ষোভ আন্দোলনকারীদের। পরে বিশাল পরিমাণে পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মৃতদেহ নিয়ে বিভিন্ন জায়গায় মিছিল করা হয়। যখন শেষকৃত্যের কাজ চলছিল, ঠিক সেই সময় গড়ানকাঠি মোড়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়। এক পুলিশ কর্মী অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আটকায় আন্দোলনকারীরা। পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় বলেই অভিযোগ। এর ফলে উত্তেজনা আরও বাড়তে থাকে।
হচ্ছে নাকি? মুসলিম কেন থাকবে গাড়ি? ওই মোল্লা কেন থাকবে? মোল্লা সেল দিচ্ছে তোমরা। এই মোল্লা সেল দিচ্ছে, প্রোডাকশন দিচ্ছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।